সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকাল থেকে একটা সংবাদ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, মিজানুর রহমান আজহারী তিনি নাকি জামাত ইসলামের এমপি পদপ্রার্থী হতে যাচ্ছেন, সেটা ঢাকা পাঁচ আসন থেকে। তো আসলে কথাটা কদ্দুর সত্য এবং কদ্দুর মিথ্যা এই বিষয় নিয়ে আজকে আমরা পুরা আলোচনাটা শুনলেই বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা এটা কি সত্যি নাকি গুজব। তো এই সংবাদটি প্রচার করেছেন বাংলাদেশের জাতীয় যে সমস্ত ন্যাশনাল যেগুলো নিউজ চ্যানেল রয়েছে সেগুলো থেকে। চলুন আমরা শুনে আসি।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াই লাখ লেগে রাজনীতি করেন।
দেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী দেশের ধর্মীয় অঙ্গনে যার জনপ্রিয়তা আকাশচুম্বী, যার ইসলামী আলোচনা শুনতে মুখিয়ে থাকে দলমত নির্বিশেষে দেশের ধর্মপ্রাণ মুসলমানরা। তবে হঠাৎ করেই তিনি ধর্মীয় অঙ্গন ছাপিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনায়।
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
উনিশ নভেম্বর হঠাৎ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে আজহারির একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ছবি পোস্ট করে দাবি করা হয়, রাজনীতিতে নাম লেখালেন আলোচিত এই ধর্মীয় বক্তা, যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে, দলটি থেকে পেয়েছেন মনোনয়ন। জামায়াতের হয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসন থেকে করতে যাচ্ছেন।
আরও একটা শুনে আসি।
জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী করা হয়েছে এমন দাবিতে বুধবার দুপুর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম হয়ে ওঠে। কয়েকটি অনানুষ্ঠানিক পোস্ট ও স্ট্যাটাস ঘুরে বেড়াতে থাকে ফেসবুক জুড়ে। অনেকেই বিষয়টি যাচাই না করেই এটিকে সত্য ধরে নিয়ে তাকে অভিনন্দন জানাতে শুরু করেন। তবে সন্ধ্যার পর পরিস্থিতি পরিষ্কার করে জামায়াত।
আরও একটা শুনে আসি।
মিজানুর রহমান আজহারী আর শায়েখ আহমদুল্লাহ দুইজন ইসলামের বড় বড় স্কলার, ওনারা তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। ওনারা তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে ওনাদের যুক্তিতে, কিন্তু আমাদের যুক্তিতে তাফসির মাহফিলগুলো বন্ধ করে দেওয়া ঠিক হয়নি। কারণ আল্লামা সাইদির যত বিপদ আসুক, আল্লামা সাইদির একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আল্লামা সাইদি তাফসির চালু রেখেছিলেন না বন্ধ করেছিলেন? তাহলে আপনারা তো আল্লামা সাইদির উপরে উঠেননি। তাহলে আপনারা এই দুর্যোগের সময়, এই দুরবস্থার সময় আপনারা দুইজন বাংলাদেশের বড় বড় শায়েখ যদি তাফসির করতেন, আমার মনে হয় আরো কিছু লোক কোরআনের দিকে চলে আসতো। কিন্তু এই সময় এসে আপনারা যে কার বুদ্ধিতে বন্ধ করলেন? আমার ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমার ছোট মাথা, আমার অত বড় এলেম নেই, আপনারা যে কার বুদ্ধিতে এই কোরআনের তাফসিরগুলো বন্ধ করলেন আমার বুঝি আসে না। তবে আমার কথা যদি আপনার কানে যেয়ে থাকে, তাহলে মনে হয় এই কোরআনের এই কোরআন প্রতিষ্ঠার সময় এখন এই সুবর্ণ সুযোগটা কাজে লাগানোর জন্য আপনারা দুইজন শায়েখ আবার তাফসিরের জগতে আসবেন, বন্ধ করাটা ঠিক হবে না। এটা জাতীয় কি একমত? আপনারা এই হাজার হাজার জনতা বলুন তো, শায়েখ আহমদুল্লাহ আর মিজানুর রহমান আজহারী তাফসির বন্ধ করবে না তাফসির করবে, কোনটার মত? তাফসির করা দরকার না ভাই, দরকার না ভাই, দরকার না। এক।
আরও একটা শুনে আসি।
জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী নির্বাচন করতে যাচ্ছেন, তিনি এমপি হতে যাচ্ছেন। কেউ বলতেছেন ঢাকা পাঁচ আসন, কেউ বলতেছে কুমিল্লা পাঁচ আসন। এই বলে সোশ্যাল মিডিয়াতে পক্ষে বিপক্ষে তুমুল পোস্ট, আলোচনা সমালোচনা। ভালো করে বোঝেন, যারা পোস্ট করেছে আসলে মূলত তারা আজহারী ভাইয়ের প্রতি ভালোবাসা থেকেই করেছে। মানে তারা চাচ্ছেন আলেমেরা যেন নেতৃত্বে আসে, আলেমেরা যেন জাতির কান্ডারি হয়। তার কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর গেছে, একদল ক্ষমতায় এসেছে আর একদল বিদায় নিয়ে চলে গেছে। কেউ দেশের ভাগ্যের পরিবর্তন করেনি, নিজেদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। এখন জাতি আশা করে আলেমেরা যদি ক্ষমতায় যায়, কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা হয়, তবেই জনগণের শান্তি মুক্তি আসতে পারে। এখন সেই দিক থেকে আজহারী ভাইয়ের ভক্তরা পোস্ট করেছেন। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, পোস্ট করতে বাধা নেই, তবে শিওর হওয়ার পরে, সত্য হওয়ার পরে পোস্ট করতে পারেন।
তা বেশ কয়েক মাস আগে, অন্তত পাঁচ ছয় মাস আগে মিজানুর রহমান আজহারী তিনি একটা মাহফিল করেছিলেন। তারপরেই যশোর মাহফিলের পর থেকে জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের আমির তাকে ডেকেছিলেন এবং বলা হয়েছিল যে মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশের যে কোনো আসন থেকে তিনি যদি নির্বাচন করেন তাহলে তাকে সেই আসন ছেড়ে দেওয়া হবে। তিনি কি এই করতে রাজি বা প্রস্তুত? অন্যদিকে মিজানুর রহমান আজহারী তিনি বলেছেন যে এই মুহূর্তে এই ধরনের রাজনৈতিক যে কোনো পদপ্রার্থী হতে বা রাজনৈতিক নির্বাচন করতে তার কোনো মনমানসিকতা নেই। যেমন ইতিপূর্বে আমরা দেখেছি কুষ্টিয়া তিন আসন থেকে আমির হামজা তিনি জামাত ইসলামের পদপ্রার্থী হয়েছেন এবং সেখান থেকে তিনি নির্বাচন করতেছেন। তো আমির হামজার বেশ কিছু জনপ্রিয়তা রয়েছে, যেমন আমির হামজা যে কোনো জায়গায় যাক অন্তত অর্ধ লক্ষের নিচে কোনো মাহফিলে তার এই মুহূর্তে লোক হয় না। তো এই ধরনের ইসলামিক আলোচক যারা জনপ্রিয়তা রয়েছে তারা যেখানেই দাঁড়াক সেখানেই তারা নির্বাচিত হয়ে যাবে। তো মিজানুর রহমান আজহারীর বিষয়টা হলো এমন, বাংলাদেশে তিনি যতগুলো মাহফিল করেছেন এই পর্যন্ত আমাদের সবার দেখা যে যত বক্তা আছে প্রত্যেকটা বক্তার মাহফিলে এত লোক হয়নি যত লোক মিজানুর রহমান আজহারীর মাহফিলে হয়েছে। অন্তত দশ বিশ তিরিশ পঞ্চাশ লক্ষ পর্যন্ত তার মাহফিলে লোক হয়েছে। তো আমার একটা বিশ্বাস যে মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশের যে কোনো আসন থেকে যদি দাঁড়ান তাহলে তিনি ফেল করার মতো আলেম বা ফেল করার মতো নয়। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ধর্মীয় আলোচক বক্তাদের মধ্যে সর্বোচ্চ স্থানে যিনি রয়েছেন সেটা হলো মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান আজহারীর মাহফিলে যতগুলো ক্যামেরা থাকে আমাদের মতো হুজুরদের মাহফিলে অতগুলো শ্রোতাই থাকে না। তো এতগুলো শ্রোতার এতগুলো এইরকম জনপ্রিয়তা নিয়ে একজন লোক তিনি যদি জামাত ইসলামের প্রার্থী হন অবশ্যই তিনি পাশ করবেন। কিন্তু মিজানুর রহমান আজহারীর এই বিষয়ে জামাত ইসলামকে জিজ্ঞেস করা হলে তাদের কাছ থেকে পাল্টা জবাব চলে আসলো যে মিজানুর রহমান আজহারীকে আমরা ঢাকা পাঁচ আসন কেন কোনো আসনেই বাংলাদেশে তাকে দেওয়া হয়নি এবং এই মুহূর্তে এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের দলীয় পক্ষ থেকে হয়নি। অন্যদিকে তিনারা বলেছেন যে যত প্রকার খবরের গুজব রয়েছে এই গুজবে কান না দিতে এবং এই দেশের যেগুলো ভোটার রয়েছে বিশেষ করে জনসাধারণ রয়েছে সকলকে শান্ত পরিবেশে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে জামাত ইসলামের ঊর্ধ্বতন পক্ষ থেকে। এই জন্য আর মিজানুর রহমান আজহারী তিনি এই বিষয়ে কোনো মুখও খোলেননি, তিনি বলেননি। তবে এটা বিশ্বাস যে মিজানুর রহমান আজহারী এই মুহূর্তে এই বাংলাদেশে নির্বাচনে আসাটা উচিত ছিল। ইতিমধ্যে আপনারা দেখেছেন মিজানুর রহমান আজহারীর যতগুলো বিভাগীয় মাহফিল প্রোগ্রাম রয়েছে সব কিছু উনি ক্যান্সেল করে বাতিল করে দিয়েছেন এবং শাইখ আহমদুল্লাহ তিনিও বাতিল করেছেন। কেন বাতিল করেছেন? যে এই মুহূর্তে সামনে নির্বাচন আর দুই এক মাস পরেই, কিন্তু এই নির্বাচনের মধ্যে তিনি যদি এই বিভিন্ন মাহফিলে যান তাহলে এই মাহফিলগুলোতে হট্টগণ্ডগোল হওয়ার একটা পরিবেশ রয়েছে। তো আমরা বলি যে আল্লামা সাইদি সাহেব তিনি কোনো সময় মাহফিল ক্যান্সেল করেছিলেন? তার চাইতে কি বেশি জীবনে ঝুঁকি নিয়ে রয়েছেন? না, তিনারা অবশ্যই ওই মানুষ আর এই মানুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তবে মিজানুর রহমান আজহারী এবং শাইখ আহমদুল্লাহ তিনারা যদি ইসলামী যে কোনো দলের মধ্যে আসেন তাহলে ওই ইসলামী দলের জন্য বিশাল প্লাস পয়েন্ট। যদিও ওই আসনটি না হয় অন্যান্য আসনরাও তার একটা ফেস রয়েছে না, এই ফেস দেখে তাকে ভোট দিয়ে দিবে। তো এখন সামনে এই গুজবদের কান না দিতে বলা হয়েছে, মিজানুর রহমান আজহারীকে কোনো প্রকার নমিনেশন দেওয়া হয়।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা নামাজ কায়েম করতে চাই। জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই? নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলিগের ভাইয়েরা একমত না? পীরের মুরিদেরা একমত না? আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না? তাহলে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? আহ নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? ম্যারিটোক্রেসি, ম্যারিটোক্রেসি, আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা একমত না? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত, ঠিক কিনা? আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দীর ময়দানে, সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস, সবাই একসাথে হন, তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত। বলেন, এই এই ঐক্যতে আপনার দরবার যাবে? দরবার নষ্ট হবে? আপনার দল নষ্ট হবে? আপনার আকীদা নষ্ট হবে না? আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম, এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন, আপনার আকীদা নষ্ট হবে। আপনার আকীদা আপনার, আমার আকীদা আমার, আপনার দল আপনার, আমার দল আমার, আপনার পলিসি আপনার, আমার পলিসি আমার, কারো কিছু নষ্ট হবে না। কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত, এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না? এতে কারো কোনো লস নাই, কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না, কারো দরবারও যাবে না, কারো দলও নষ্ট হবে না, কারো আকীদাও নষ্ট হবে না। আমার আকীদা আমার, আমার দল আমার, আমার সব ঠিক আছে, শুধু এই বিষয়ে আমি একমত, তুমি একমত, তুমি একমত, তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত, শোডাউন করি। বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে, চিল্লায় বলো ঠিক কিনা?
এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন, সেমিনার করেন, আইস ব্রেকিং প্রোগ্রাম করেন। এইভাবে আমাদেরকে আগাতে হবে। তাহলে number one common ground based, number two issue based, issue ভিত্তিক ঐক্য। যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব। রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আমরা যদি বিচ্ছিন্ন হই, একে অপরের যদি মারামারি করি, একজন যদি আরেকজনের কাফের ক্ষতি হচ্ছে, আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে, আমাদের পাওয়ার আমরা হারাবো। আমাদের কি হারাবো? পাওয়ার। মনে রাখবেন, যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই, আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে। আমরা এই পাওয়ার হারাতে চাই না, ঠিক কিনা বলেন?
নাম না দিতে বলা হয়েছে। মিজানুর রহমান আজহারীকে কোনো প্রকার নমিনেশন দেওয়া হয়নি এবং কোনো আসন থেকে তাকে দাঁড়ানোর অনুমতি জামাত ইসলাম দেয়নি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।